আগেকার আমলের এক বুজুর্গ, আগেকার আমলে মানুষ অনেক লম্বা হায়াত পেত। হযরত আদম আলাইহিস সালাম 1000 বছর হায়াত পেয়েছেন। নূহ আলাইহিস সালাম ওইরকমই কাছাকাছি বয়সের হায়াত পেয়েছেন, কেউ কেউ আরো বেশি লম্বা হায়াত পেয়েছেন। তো আগেকার আমলের এক বুজুর্গ 1000 বছর ইবাদত করেছেন। কত বছর? 1000 বছর ইবাদত করেছেন। বয়স হয়ে গেছে। জমানার নবী বয়ান করার সময় বলছেন, বয়সের তুলনায় নবী যিনি আছেন এখন উনি নবীন, বহু আগের কথা। উনি বয়ানের ভিতরে বলছেন, আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে, শুধু ইবাদত দিয়ে যাওয়া সম্ভব না। এখন এই বুজুর্গ মনে মনে কয়, এটা কেমন কথা কইল, এত ইবাদত করছি, আমার বুঝে ইবাদত দিয়ে আমি যাইতে পারবো না, এটা কোনো কথা হইল? যাই হোক, রাতের বেলায় ঘুমিয়েছেন, তো স্বপ্নে দেখে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। কি কায়েম হয়েছে? হাসরের ময়দান কায়েম হয়েছে। এখন দেখে প্রচন্ড তাপে পিপাসায় সবাই অস্থির, উনিও অস্থির, পানির জন্য পাগল, কিন্তু পানি পাওয়া যাইতেছে না। হঠাৎ দেখে এক লোক হাতে এক গ্লাস পানি নিয়ে কি করতেছে, যাইতেছে। কয়, আমাকে একটু পানি দেন। কয়, দাম দাও। কয়, দাম তো নাই, কি দিয়ে দিব, টাকা পয়সা তো নাই এখানে। কয়, এখানে তো চলবে নেক আমল, তোমার কারেন্সি নেক আমল, নেক আমল দাও কিনো। কয়, কতটুক নেক আমল লাগবে বলেন, নেক আমল কতটুক লাগবে? এক গ্লাসের দাম তো 1000 বছরের ইবাদত, আধা গ্লাস 500 বছরের। কয়, আধা গ্লাস দেন, সব দিয়ে দিলে যাবো কেমনে জান্নাতে? তা আধা গ্লাস দেন। তা আধা গ্লাস নিয়ে খাইছে, খাওয়ার পরে পিপাসা আরো বাড়ছে। পুরা পানি ঠিক মতো না গেলে পিপাসা কমে না বাড়ে? কয় আধা গ্লাস দেন, পিপাসা বেশি বেড়ে গেছে, আরো 500 বছরের ইবাদত দেওয়া লাগবে। কয়, দিয়ে দিছে। আল্লাহর সামনে হাজির হয়েছে, কি আনছো? এ আল্লাহ নাই তো কিছু। কয়, কি আশা করো? কয়, আপনার রহমত আশা করি। আল্লাহ কয়, হ্যাঁ, আমার রহমত ছাড়া কেউ জান্নাতে যাবে না। দুনিয়াতে যে পানি খাইতেছি, আল্লাহ তাআলা যদি এই পানিগুলার দাম ধরতেন, পানিগুলার দাম দিতে পারবো? কোনো কিছুর দাম ধরলে দিতে পারবো? যার কাছে দুনিয়ার এক পয়সা নাই, তাকেও আল্লাহ তাআলা কোটি কোটি টাকার সম্পদ দিয়ে রাখছেন। আপনারা হসপিটালে আছেন, এই মিটফোর্ড হাসপাতাল Bangladesh এর নাম করা সেরা হাসপাতালের ভিতরে একটা, প্রাচীন হাসপাতালের মধ্যে বড় বড় অপারেশন হয়। কিডনি প্রতিস্থাপন করতে গেলে কিডনি নষ্ট হয়ে গেছে, একটা কিডনির দাম কয় লাখ টাকা, কয় না কেন? চোখ নষ্ট হয়ে গেছে, চোখ দান করতেছে একজন, ঠিক আছে আমার চোখটা নিয়ে দাও, চোখটার দাম কত বলেন না কেন? আপনাকে 10 লাখ টাকা দিলে আপনি চোখ একটা দিয়ে দিবেন? যদি কয় দুই চোখ, এক চোখে তো হবে না, সেট লাগবে, পুরা পুরা সেট লাগবে, 5 কোটি টাকা দিব, দিবেন 2-5 কোটি টাকা দিয়ে? দিব না। তাহলে এক একটা অঙ্গের দাম কত, শরীরের এক একটা জিনিসের দাম কত হিসাব করেন। যেগুলা স্পেয়ার দিয়ে দিছে আল্লাহ তাআলা, কিডনি তো দুইটা দিয়ে দিছে, একটা থাকলে না গেলেও আরেকটা হইলেও চলে, কয় না কেন? যেটার কোনো স্পেয়ার পার্টস নাই, হার্ট দিয়ে দিছেন, কোনো স্পেয়ার কিছু নাই, বিক্রি করবেন হার্টটা? 50 কোটি টাকা দিয়ে হার্টটা বেচতে দিলে বেচবেন? তাহলে কত টাকা আল্লাহ মালিক বানায় থুয়ে দিছে, ফাও ফাও। হসপিটালে যাদের অক্সিজেন দরকার পড়ে, একটা পর্যায়ে অক্সিজেন কিনা লাগে, কয় না কেন? এত ইউনিট এত টাকা, এত ঘন্টায় এত টাকা, আছে না নাই? ফ্রি ফ্রি অক্সিজেন ব্যবহার করতেছি, কোনোদিন আল্লাহ তাআলা ট্যাক্স বসাইছে? বসাই নাই। আর কত দয়া! তারপরে বেটাগিরি দেখাই, আল্লাহ আম করে জান্নাত দিব না মানে পাইছেটা কি? বাপরে বাপটা কি? তবে হ্যাঁ, যদি শুকর আদায় করি, মাওলা যে নিয়ামত দিছেন সেই নিয়ামতের শুকর আদায় করলে রব্বুল আলামিন বলেন, লাযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমার নিয়ামত বাড়িয়ে দিব। নিয়ামতের শুকর কাকে বলে? একটা হলো মৌখিক শুকর, আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা জানালাম মুখ দিয়ে। আরেকটা হলো কাজে কর্মে শুকর। কাজে কর্মে যদি কৃতজ্ঞতা বোধ প্রকাশ না হয়, শুধু মুখ দিয়ে প্রকাশ পেলে মাপ পাওয়া যাবে। মুখেও যেমন কৃতজ্ঞতা প্রকাশ করছি, কাজে কর্মেও কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। কৃতজ্ঞতা কাকে বলে? নেয়ামত দাতা যে উদ্দেশ্যে যে জিনিস দান করেছেন, নেয়ামত দিয়েছেন, নেয়ামত দাতার ইচ্ছা অনুযায়ী ওই জিনিসকে ব্যবহার করলে সেটাকে কৃতজ্ঞতা বলে, সেটাকে নেয়ামতের মূল্যায়ন করা এবং শুকর আদায় করা বলে। আপনার কাছে কেউ সাহায্য চাইলো, কি করবে? কয় আমার দোকান করা দরকার, আমার বিরাট সমস্যা চলতেছে, তো আপনি তাকে সাহায্য হিসেবে 3 লাখ টাকা দিয়ে দিলেন, দিয়ে বললেন এই 3 লাখ টাকা দিয়ে তোমার তো একটা স্থায়ী ব্যবস্থা করে ফেলো, যাও এই 3 লাখ টাকা দিয়ে কি করো, একটা দোকান দিয়ে মোটামুটি সেই দোকানটা দিয়ে চলো আস্তে আস্তে। সাহায্য করলো, তাই না? আপনি সাহায্য করলেন 3 লাখ টাকা দিয়ে, উনি 3 লাখ টাকা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আপনি যেভাবে চেয়েছেন সেভাবে সে দোকান দিয়েছে, আপনার পরামর্শ মেনেছে, দোকান টোকান দিয়ে ঠিক মতো ব্যবসা করে এই 3 লাখ টাকা থেকে তার 6 লাখ টাকা আয় হয়ে গেছে। কয়েকদিন পরে সে হঠাৎ আরেকটা বিপদে পড়ছে, আপনার কাছে আসছে, কত দরকার? 10 লাখ টাকা দরকার, এখন ঠেকায় পড়ছি, একটু ঋণ দিলেই হয়। তো 10 লাখ টাকা দিয়ে কইব যা ঋণ দরকার নাই, তুই এটারে কামে লাগা। যেই উদ্দেশ্যে আপনি টাকাটা দিছিলেন, যেহেতু সে ওই উদ্দেশ্যে ব্যবহার করছে, আবার সে আসলে আপনি আবার দিবেন। বলেন না কেন? তার আবার প্রয়োজন হলে আপনার কাছে আসলে আপনি আবার দিবেন। কিন্তু আপনি দিছেন 3 লাখ টাকা, 3 লাখ টাকা পায়া খুব শুক্রিয়া, ধন্যবাদ, আপনার মতো মানুষ হয় না, যত ফুল আছে সব কিনে মিনে আপনাদের দিয়ে গেল। তারপরে গিয়ে এই টাকা দিয়া গাঞ্জা খাইতেছে ভালো করে, তারপরে এটা করতেছে সেটা করতেছে, অনেক কিছুই করছে, শুধুমাত্র দোকানটা করে নাই। আপনি যে তাকে স্বনির্ভর হওয়ার জন্য ব্যবস্থা করে দিছিলেন সেটা সে করে নাই। আবার যখন আপনার কাছে আসবে 50,000 টাকা চাইলেও দিবেন? কি করবেন? বাইরো, ওই 3 লাখ ফেরত দেয়া যা, তোরে লেগে দিছিলাম। কয় না কেন? আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, কান দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন, হাড় দিয়েছেন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন। কেন? ওনাকে খুশি করে, ওনার খুশির কাজ করে জান্নাতের মেহমান হবার জন্যে।